নবীজি বলেন, আমার সাহাবীরা শুনো গো, যাদের জবানটা থাকবে পবিত্র, যাদের জবানটা থাকবে পবিত্র, লজ্জাস্থানটাকে রাখবে পবিত্র, আমি নবী তাকে জান্নাতের গ্যারান্টি দিলাম। আমরা যদি জান্নাতে যাইতে চাই, এক নাম্বার কাজ জবানটাকে পবিত্র রাখবো। এই জবান দিয়া মিথ্যা কথা বলবো না, এই জবান দিয়া কারো দোষ আলোচনা করব না, গীবত শিকায়ত করব না। বলি না ইনশাআল্লাহ? আর জোরে বলি না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, বলি না আমিন। আর জোরে বলি না আমিন। এ ভাই, পুরুষগুলি যেমন মানুষ, মহিলারা কি মানুষ, কি মানুষ না? হ্যাঁ, পুরুষ যেমন মরবে মহিলারাও মরবে। পুরুষের জন্য জান্নাত জাহান্নাম, মহিলাদের জন্য জান্নাত জাহান্নাম। ওয়াজ আমরা শুধু পুরুষরা শুনলে হবে না, মা বোনদেরকে ওয়াজ শোনানো লাগবে কি লাগবে না? যারা পুরুষ তারা জুমার দিন শুক্রবার মসজিদে গিয়ে বয়ান শোনে, আমার মা বোনরা তো বয়ান শোনে না, শোনে নাকি? কিন্তু দোস্ত, ওয়াজ তো লম্বা ওয়াজ করবো না, ছোট্ট দুইটা কথা শোনেন। স্বামী আর স্ত্রী কেমন জিনিস? স্বামী আর স্ত্রী কেমন, কি সম্পর্ক? স্বামী আর স্ত্রী, আমার মা বোন, আমার ভাই যারা শুনতেছেন, এই কথাটা খেয়াল করবেন। স্বামী আর স্ত্রীর সম্পর্ক এমন সম্পর্ক, জান্নাতি সম্পর্ক। স্বামী আর স্ত্রীর প্রেম, ভালোবাসা, গল্প করা ইবাদত। বলেন সুবহানাল্লাহ। অনেকে আমরা এই কথাটা জানি না। স্বামী স্ত্রী একজন আরেকজন, দুইজন একজন বসে গল্প করবে, কথা বলবে, হাসি তামাশা করবে, নফল নামাজ পড়লে যেই সওয়াব, আমার আল্লাহ স্বামী স্ত্রীর আমল নামে সেই সওয়াব দান করবেন। আপনারা বেজার হইছেন? এশার নামাজের পরে রাস্তায় গল্প না, মোবাইল নিয়ে ব্যস্ত না, বাসায় চলে যাও, বিবির সাথে গিয়ে গল্প করো, মজার মজার গল্প। আবার মিথ্যা গল্প করা যাবে না, গীবত করা যাবে না। স্ত্রীর কাছে বসে আরেকজনের বদনাম, স্ত্রী এসে আরেকজনের বদনাম করলো, তাইলে তো কবিরা গুনাহ হবে না। সুন্দর সুন্দর কথা বলো, হাসি তামাশা করো, যতক্ষণ গল্প করবা, মজার কথা বলবা, আমল নামে আল্লাহ নেকি দিবেন। সুবহানাল্লাহ। আর জোরে বলি না সুবহানাল্লাহ। নবীজি বলেন, উম্মত, স্বামী আর স্ত্রী হলো এমন, একজন আরেকজনের চেহারার দিকে তাকাইবে, যদি একটা মুস্কি হাসি দেয়, আমার আল্লাহ একটা মুস্কি হাসি দিবেন, তাদের গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন। এজন্য স্বামী আর স্ত্রীর প্রেম এটা ইবাদত। আর গাছতলায় বাসতলায় প্রেম, মোবাইলের মাধ্যমে পরকিয়া, এগুলি হারাম, হারাম কবিরা গুনাহ। বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ যেন এগুলি থেকে হেফাজত করেন। কারণ এখানে গজব আছে না, গজব, এই গজবের কারণে ঘরে ঘরে অশান্তি, ঘরে ঘরে অশান্তি, ঘরে ঘরে অশান্তি।
স্ত্রীকে আদর করা এটা সুন্নত, স্ত্রীকে আদর করা সুন্নত, গল্প শোনানো সুন্নত, স্ত্রীর পায়ের মধ্যে মাথা রেখে তেলাওয়াত করা সুন্নত, স্ত্রীকে নিয়ে বেড়াইতে যাওয়া সুন্নত। স্ত্রী বলবে হ্যাঁ, মাঝে মধ্যে বাবার বাড়িতে নিয়ে যাবেন, আত্মীয়র বাড়িতে নিয়ে যাবেন, পর্দা সহ, বেপর্দা না। যদি আল্লাহ তৌফিক দান করে স্ত্রীকে নিয়ে দূরে যাবেন, কোথায়? একেবারে কাবা করে, ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন না ইনশাআল্লাহ। স্ত্রীকে নিয়ে কাবা করে যাবেন। আলহামদুলিল্লাহ আমি গেছি, আমার বিবিকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে গেছি কাবা করে। আল্লাহ যেন সবাইকে কবুল করে, বলি না আমিন। আর জোরে বলি না আমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদেরকে বড় আদর করতেন, মায়া করতেন। শুধু আদর মায়া না, বিবিদের সাথে খেলাও করতেন, প্রতিযোগিতা দিতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী দয়ার নবী আমার সাথে দৌড় প্রতিযোগিতা দিয়েছেন। সুবহানাল্লাহ। রাত যখন হয়ে গেল, সমস্ত মানুষগুলি ঘুমায়, নবী দৌড় প্রতিযোগিতা দিয়েছেন, কে ফার্স্ট হয়। এই সামনে গুরুত্বপূর্ণ কথা খেয়াল করবে, মজার কথা না, এগুলি ইবাদতের কিছু কথা আসতেছে। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আল্লাহর নবী একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুশি করার জন্যে, আম্মা জান আয়েশাকে খুশি করার জন্য নবীজি বললেন, আয়েশা রে, একটা সুসংবাদ তোমাকে শোনাইব, একটা মজার খবর তোমাকে শোনাইব। আম্মা জান আয়েশা বলেন, নবী গো, আপনি আমাকে কিসের সুসংবাদ শোনাইবেন? নবীজি বলে, আয়েশা, আমার আল্লাহ 10 জন সাহাবীর জন্য জান্নাতের টিকিট পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এ আয়েশা, যেই 10 জনের নামে আমার আল্লাহ জান্নাতের টিকিট পাঠাইলেন, এই 10 জনের নাম কি তুমি শুনবা? আম্মা জান আয়েশা বলে, ওগো নবী, কোন 10 জনের নাম আল্লাহ দিলেন, কোন 10 জন জান্নাতি সাহাবী? শুনতে মনে চায়, শুনতে মনে চায়, তবে আল্লাহর কাছে আমি একটু দোয়া করি, এই 10 জনের মধ্যে যেন আমার আব্বার নামটাও থাকে। আয়েশার আব্বার নাম কি? ও নবী, 10 জন জান্নাতি সাহাবীর নাম আপনি আমাকে শোনাইবেন, শোনান দেখি না। মনে মনে খুব দোয়া করে, আল্লাহ 10 জনের মধ্যে যেন আমার বাবার নামটাও থাকে। নবীজি এইবার 10 জনের নাম শোনাইলেন। এক নম্বরে যার নামটা ঘোষণা করলেন, যিনি হলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 2 নম্বর জান্নাতি সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 3 নম্বর হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। 4 নম্বর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি এইভাবে যখন 10 জন সাহাবীর নাম শোনাইলেন, আল্লাহর নবী মনে মনে চিন্তা করলেন, আমার আয়েশারে আমি 10 জন সাহাবীর নাম শোনাইব। এক নম্বরে যখন তার বাবার নামটা শুনবে মনটা খুশি হয়ে যাবে, আনন্দ পাইবে, আনন্দ পাইবে। না না, নবীজি 10 জনের নাম বললেন, 10 জনের নাম আম্মাজান শুনলেন, শোনার পর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, কান্না করে। নবীজি বলে, আয়েশা, আমি নবী 10 জন জান্নাতি সাহাবীর নাম শোনাইলাম, এক নম্বরে তোমার বাবার নামটা শোনাইলাম। আয়েশা রে, বলো না, বলো না, তোমার মনটা বেজার হলো কেন, কান্না করো কেন, কান্না করো কেন? আম্মা জান আয়েশা বলেন, ওগো নবী, আমি কান্না করি এই জন্য, প্রথমে বড় খুশি হয়েছিলাম, এক নম্বরে আমার বাবার নামটা শুনেছিলাম, অনেক অনেক খুশি হয়েছিলাম, কিন্তু যখন 10 জন সাহাবীর নাম শুনলাম তখন আমি একটা চিন্তা করে কান্না করে দিলাম। বলো না কি চিন্তা তুমি করলা? ইয়া রাসূলুল্লাহ, পুরুষগুলি যেমন মানুষ, মহিলারাও মানুষ। পুরুষ যেমন মরবে মহিলারাও মরবে। পুরুষের জন্য যেমন জান্নাত মহিলাদের জন্য জান্নাত, পুরুষের জন্য জাহান্নাম মহিলাদের জন্য তো জাহান্নাম। নবী গো, আমার আল্লাহ 10 জনের জন্য জান্নাতের টিকিট পাঠাইলেন, এই 10 জন হলো পুরুষ, একটা মহিলার নামে টিকিট পাঠায় নাই। ওগো নবী, মহিলারা কি জান্নাতে যাবে না? মহিলারা কি জান্নাতে যাবে না? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, পুরুষগুলি যেমন জান্নাতে যাবে মহিলারাও জান্নাতে যাবে। ও আয়েশা, তুমি কি মহিলাদের নামগুলি শুনতে চাও? হ্যাঁ, আমি জান্নাতি মহিলাদের নামগুলি শুনতে চাই। আল্লাহর নবী বললেন, আয়েশা, জান্নাতি মহিলাদের নামগুলি শোনো। এক নম্বর জান্নাতি মহিলা আমার খাদিজাতুল কুবরা। আয়েশা রে, আমার খাদিজা হলো এক নম্বর জান্নাতি মহিলা। এ ভাই বাবা, আমার মা বোন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ছিলেন? আম্মা জান আয়েশা বলেন, মাঝে মধ্যে দয়ার নবী গুনগুন গুনগুন করিয়া কান্না করত। আমি তো জিজ্ঞাসা করতাম, নবী আমার, ছোট সময় আপনি আপনার বাবাকে দেখেনি নাই, মাকেও হারাইলেন, দাদাকেও হারাইলেন, চাচাকেও হারাইলেন, এদের জন্য মনে হয় আপনি কান্না করেন। নবীজি বলতেন, না রে আয়েশা, না, আমি মার জন্য কাঁদি না, বাবার জন্য কাঁদি না, আমি আমার দুঃখের দিনের সাথী খাদিজার জন্য কান্না করি। আমার খাদিজার জন্য আমি কান্না করি। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সমস্ত সম্পদ সব কিছু নবীর জন্য কুরবান করে দিয়েছিলেন। বলেন ঠিক কি ঠিকই না?
এ ভাই বাবা, যারা আরব দেশে গিয়েছেন, মক্কা গিয়েছেন, মদিনা গিয়েছেন, জাবালে নূর, যেই পাহাড়ের মধ্যে আমার আল্লাহ কোরআন নাজিল করেছেন, ওই পাহাড়টা তো অনেকেই দেখছেন। হায় রে, ওই পাহাড়টা এত উঁচা, এত উঁচা, উপরের দিকে তাকাইলে পিছন দিক দিয়ে টুপিও পড়ে যায়, এত উঁচা পাহাড়। এখন তো সিঁড়ি দিয়ে রাখছে, মানুষ সিঁড়ি দিয়ে আস্তে আস্তে করে ওঠে। না না, একবারে উঠে না, অল্প একটু উঠার পরে দোকান আছে, ফল ফ্রুট পাওয়া যায়, শরবত পাওয়া যায়, পানি পাওয়া যায়, রেস্ট নেওয়া যায়। অল্প একটু যাওয়ার পরে মানুষ শরবত পান করে, পানি পান করে, একটু নাস্তা খায়, একটু রেস্ট নেয়, আবার আরেকটু উঠে, আবার আরেকটু উঠে। এইভাবে সিঁড়ি বেয়ে বেয়ে মানুষ উঠতে উঠতে তাও কষ্ট হয়ে যায়। আমিও উঠছি আলহামদুলিল্লাহ, কিন্তু উঠার পর তো জ্বর আইসা পড়ছে। আল্লাহর নবী, রহমতের নবী, বরকতের নবী যেই সময় ওই জাবালে নূরের মধ্যে যাইতেন, কোনো সিঁড়ি ছিল না, পানি ছিল না, শরবত ছিল না। নবী ওইখানে গিয়ে আল্লাহর ধ্যান করতেন। একদিন যখন সকালবেলা হঠাৎ করে নবীজি পিছনের দিকে তাকাইয়া দেখেন ওই উঁচু পাহাড়ের মধ্যে আম্মাজান খাদিজা এক হাতে পানি আর এক হাতে খেজুর নিয়ে নবীর সামনে হাজির। নবী আশ্চর্য হয়ে গেলেন, এরে খাদিজা, সকালবেলা উঁচু পাহাড়ের মধ্যে কেমন করে আসলা গো? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, স্বামী গো, আপনি রাত্রির বেলা বাসার মধ্যে থাকেন নাই, আপনার মায়া আপনার মহাব্বতে আমি খাদিজা রাত্রে ঘুমাইতে পারি নাই, আমি খাদিজা ঘুমাইতে পারি নাই, আপনার জন্য চলে আসলাম। স্বামী স্ত্রীর কি মহাব্বত, কি প্রেম, কি ভালোবাসা। দোস্ত, স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা ইবাদত, ইবাদত। কয়টা ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত আছে বলেন? কয়টা ঘরে? যদি আমি বলি আপনি কারা কারা এমন আছেন আপনার স্ত্রীর উপর আপনি খুশি, কয়জন হাত উঠাইতে পারবে? কয়জন হাত উঠাইতে পারবে? বড় আফসোস লাগে। এই জন্য আমার মা বোনদেরকে, আমি তো আপনাদের এই এলাকায় নতুন আসছি, এতটা জানি না, তবে আমি আমাদের এলাকার একটা কথাই বলি, আমাদের এলাকার কথাই বলি। আমাদের মা বোন যারা আছেন অনেক কষ্ট করে, অনেক শ্রম দেন, ঘরের কাজ, পরিবারের কাজ, ফ্যামিলির কাজ অনেক করেন, শুধু একটা কাজ করতে পারে না, সেই কাজটা হলো স্বামীর দিকে তাকাই একটা হাসি দিতে পারে না। স্বামী বাহির থেকে আসবে, স্বামীর সামনে এক গ্লাস পানি দিতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক? সব কাজ পারে, স্বামীর দিকে তাকাই হাসি দিতে পারে না, স্বামীকে এক গ্লাস পানি দিতে পারে না। ইস, এত কাজ করার পরে ছোট্ট কাজটা, স্বামী বাহির থেকে আসছেন, বাজার থেকে আসছেন, জমি থেকে আসছেন, আর কোনো কাজ করে আসছেন, যদি তাকে একটা হাসি দেয়, এক গ্লাস পানি সামনে দেয়, স্বামীর সমস্ত কষ্ট, সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। বলেন ঠিক কি ঠিক?
আমার মা বোনরা ছোট্ট কাজটা পারে না, যদি এই কাজটা পারতো ঘরের মধ্যে শান্তি চলে আসতো। আবার কি করে জানি না আপনাদের এলাকার মধ্যে আছে কিনা, অন্য পুরুষের সাথে এত সুন্দর ব্যবহার, মধুর ব্যবহার, কিন্তু নিজের স্বামীর সাথে পারে না। আমি নিজে একদিন আশ্চর্য, অনেকদিন আগের কথা, ওই ঢাকা শহরে লেগুনা আছে, আপনাদের এলাকায় কি টেম্পু, সিএনজি, অটো আছে না? ঢাকা শহরে লম্বা লেগুনা টেম্পুর মতো। অনেক আগের কথা, আজ থেকে প্রায় 15 বছর আগের কথা। আমি লেগুনাতে উঠছি, এক জায়গায় যাব। এখন এক মহিলা এত সুন্দর করে ড্রাইভারকে বলতেছে, এই যে ভাইয়া একটু নামিয়ে দিন। আমি বললাম, আর রে কি মধুর কথা, এই যে ভাইয়া একটু নামিয়ে দিন। এখন ড্রাইভার তো পাগল হয়ে গেছে, এই মহিলারে নামাই দিব, এমন কি ভাড়াও নিব না। আপা আপনার ভাড়াও লাগবে না, এত মধুর কথা বললে ভাড়া লাগে নাকি? আমি মনে মনে চিন্তা করলাম, মেয়েটা মনে হয় অনেক ফেরেশতা। পাশে স্বামী, গাড়িটা গেল, আমিও নামলাম ওইখানে, এরাও নামলো। হায় হায়, নামার পরে স্বামীর সাথে যে কি ব্যবহার, মনে হয় যে এই মহিলা এখন আজরাইল হয়ে গেছে, এখন আজরাইল হয়ে গেল। আরে তোমার দরকার ছিল লেগুনার ড্রাইভারের সাথে রুক্ষভাবে কথা বলো, ও ড্রাইভার নামিয়ে দাও। নামানোর পরে স্বামীর সাথে সুন্দর ব্যবহার করার, কিন্তু আজকে হয়ে গেল উল্টা। বলেন ঠিক কি ঠিক? স্বামীর সাথে ভালো ব্যবহার করো, স্বামীর সাথে ভালো ব্যবহার করো, স্বামীর জন্য তুমি সাজো, স্বামীর জন্য সুন্দর করে থাকো। মহিলারা সাজবে স্বামীর জন্য, সব হবে, কিন্তু সাজে অন্যরা দেখানোর জন্য, আছে না নাই? মহিলাদেরকে বললে কি হবে? আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমাদের এলাকায় কিছু মগা আছে। মগা, মগা বুঝেন আপনারা? হ্যাঁ, মগা কয় আমাদের এলাকায়। আপনাদের এলাকায় কি কয়? মগাও কয় নাকি? মগা মানে কি? বলদা, বুঝে না, নির্বোধ, ব্যাকুব, নিজের বউরে সাজাইয়া অন্যকে দেখানোর জন্য রাস্তায় রাস্তায় ঘুরায়, আছে না নাই? হুন্ডার পিছনে ঘুরায়, মানুষের দেখায়। মানুষকে তুমি দেখাইলে বাস, এই বউ তো অন্যদের চেহারা দেখলো, তাকেও মানুষ দেখলো, সেও দেখলো, বাসার মধ্যে আইসা খালি অন্যের চিন্তা করে, অন্যের চিন্তা করে, স্বামী আর ভালো লাগে না, মোবাইলটা নিয়ে অন্যের সাথে টিংটাং শুরু করে দেয়, আছে না নাই? দোস্ত, নিজের স্ত্রীকে অন্যকে দেখাইও না, চেহারা নূর চলে যাবে, চেহারা নূর চলে যাবে। যাকগে ভাই, কথা কি লম্বা হইতেছে নাকি আবার? যেই কথা বলতেছিলাম, আল্লাহর নবী, রহমতের নবী, বরকতের নবী বলেন, এরে আয়েশা, জান্নাতি মহিলাদের নাম কি শুনতে চাও? আম্মা জান আয়েশা বলে, নবী গো, আমি জান্নাতি মহিলাদের নামগুলি শুনতে চাই। আল্লাহর নবী বললেন, 1 নম্বর জান্নাতি মহিলা আমার খাদিজা, 2 নম্বর জান্নাতি মহিলা আমার আয়েশা তুমি, 3 নম্বর জান্নাতি মহিলা আমার ফাতেমা জান্নাতি মহিলা, 4 নম্বর জান্নাতি মহিলা আমার সুমাইয়া জান্নাতি মহিলা। নবী গো, আর কোন মহিলাগুলি জান্নাতি বলে দেন, আর কোন মহিলারা জান্নাতি? আল্লাহর নবী বলেন, আয়েশা, এইবার আমি আর কারো নাম ঘোষণা করব না, করব না। শোনো গো, কিয়ামত পর্যন্ত যত মহিলা দুনিয়ার মধ্যে আগমন করবে, যত মহিলা দুনিয়ার মধ্যে আসবে, এই এলাকার মহিলারা আছে না নাই? কিয়ামত পর্যন্ত যত মহিলা দুনিয়াতে আগমন করবে, যেই মহিলার মধ্যে মাত্র চারটা গুণ থাকবে, যেই মহিলার মাত্র চারটা গুণ, চারটা আমল করবে, এই মহিলারা হবে জান্নাতি। কয়টা আমল করবে? মা বোন খুব কান পেতে শুনি, আমার মা বোন যদি চারটা আমল করেন, মা বোনরা জান্নাতি। আমার কথা নয়, নবীজির কথা। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল ফি আই আবওয়াবিল জান্নাতি শাআত। সুবহানাল্লাহ। নবী বললেন, আমার আয়েশা শোনো, পৃথিবীর মধ্যে যত মহিলা দুনিয়ার মধ্যে আগমন করবে গো, যেই মহিলারা চারটে আমল করবে, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। এক নম্বর, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে জান্নাতি মহিলা। কারণ নামাজ ছাড়া জান্নাতে যাওয়া, বলেন নামাজ ছাড়া জান্নাতে যাওয়া, এ ভাই নামাজ ছাড়া জান্নাতে আপনিও না, আমিও না, মহিলারা না, কেউ না, কেউ না। আল্লাহর নবীর ঘোষণা, আমার উম্মত, আমার আল্লাহ প্রত্যেকের জন্য একটা একটা জান্নাত বানাইছেন। আলহামদুলিল্লাহ বলি, আমার জন্য একটা জান্নাত, মুফতি রাশেদ মাহমুদ ভাইয়ের জন্য আল্লাহ জান্নাত বানাইছেন, মুফতি ইমরান সাহেবের জন্য আল্লাহ জান্নাত বানাইছেন, আমার প্রত্যেকটা ভাইয়ের জন্য একটা একটা জান্নাত আল্লাহ বানাইছেন, আমার প্রত্যেকটা বাবার জন্য একটা একটা জান্নাত আল্লাহ বানাইছেন, আমার প্রত্যেকটা মা বোনের জন্য আল্লাহ জান্নাত বানাইছেন। বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি না আলহামদুলিল্লাহ। এ ভাই, এমনকি কাফের মুশরিক বেঈমান যারা আছে, শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এদের জন্য প্রত্যেকের জন্য একটা একটা জান্নাত বানাইছেন, কিন্তু এরা জান্নাতগুলি পাইবে না। ওই এদের জান্নাতগুলি পাইবে কারা? যারা নাকি ওভার টাইম করে, এরা কাফের মুশরিকদের জান্নাত এরা পেয়ে যাবে। যা ওভার টাইম, ওভার টাইম বুঝেন আপনারা? হ্যাঁ, ওভার ডিউটি যারা করে, অনেক আল্লাহর বান্দা তার ডিউটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে, আবার ওভার ডিউটি করে, আওয়াবিন নামাজ পড়ে, এশরাক নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহিয়াতুল ওযু নামাজ পড়ে, দুখুলুল মসজিদ নামাজ পড়ে, নফল রোজা রাখে, জিকির করে, তেলাওয়াত করে, আছে না নাই? এই ওভার ডিউটি যারা করে, ওভার আমল যারা করে, কাফেরদের জান্নাতগুলি এরা পেয়ে যাবে।
সুবহানাল্লাহ বলি। আমার আল্লাহ প্রত্যেকের জন্য একটা একটা জান্নাত বানাইছেন। এ ভাই বাবা, আমার মা বোন, আপনার জন্য জান্নাত, আমার জন্য জান্নাত। জান্নাত তো বানাইছেন, ওই জান্নাতে ঢুকা লাগবে কি লাগবে না? ঢুকতে চান সবাই? কারা কারা ঢুকতে চায় হাত উঠে দেখাই। নারে তাকবীর। ওয়াজ শেষ করে তাড়াতাড়ি, কারণ বৃষ্টির মতো পানি পড়তেছে নাকি, এজন্য তাড়াতাড়ি শেষ করে দিতেছে। এরে ভাই বাবা, আমার আল্লাহ প্রত্যেকের জন্য জান্নাত তো বানাইলেন। দয়ার নবী মায়ার নবী ঘোষণা করলেন, আমার উম্মত শোনো গো, প্রত্যেকের জন্য আল্লাহ জান্নাত বানাইছেন ঠিক, কিন্তু জান্নাতের গেটের মধ্যে একটা তালা ঝুলাই দিছেন। গেটে একটা তালা ঝুলাই দিছেন। এই তালার চাবিটা দুনিয়া থেকে তোমাকে নিতে হবে। আপনারা বলেন তো, জান্নাতের তালার চাবিটার নাম কি? জোরে বলেন। জান্নাতের তালার চাবি হলো নামাজ। ও দোস্ত, যদি নামাজ না নিয়ে যাই তাহলে জান্নাতে যাওয়া। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মহিলারা, মাত্র চারটে আমল করবা, জান্নাতি হয়ে যাইবা। চারটে আমল। এক নাম্বার আমল পাঁচ ওয়াক্ত নামাজ। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নাম্বার রমজানের রোজাগুলি রাখা। তিন নাম্বার পর্দায় থাকা। চার নাম্বার স্বামীর আনুগত্য করা। নবী বলেন, দুনিয়ার মহিলারা, যাদের মধ্যে এই চারটা আমল থাকবে গো, এই মহিলারা হবে জান্নাতি মহিলা। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এলাকার প্রত্যেকটা মহিলাকে তুমি জান্নাতি মহিলা বানাও, বলি না আমিন।